আবারও স্বাগতম। আমরা আমাদের এক সাইডে আসছি। এখন আমার এই সাইডে একটা মানে নতুন না পুরাতন জিনিস, কিন্তু খুব সুস্বাদু জিনিস। আজকে আমি অনেক ভাইকে এবং আনোয়ার ভাইকে খাওয়াবো। আসেন আপনারা।
দেখি আজকে ভাইয়ের সারপ্রাইজটা কি আছে, কি খাওয়াবে দেখা যাক। চলেন আপনারাও দেখতে থাকুন।
মিটন ভাইয়ের গাড়িতে করে আমরা রওনা দিচ্ছি নওগাঁর উদ্দেশ্যে, শুধু চটপটি খাওয়ার জন্য। আজকের এই ট্রিটটা দিচ্ছেন মিটন ভাই, দেশ সেরা ইউটিউবার, যার চ্যানেলের সাবস্ক্রাইবার 22.7 মিলিয়ন। তো ওনার গাড়িতে করেই মূলত আমরা আজকে যাচ্ছি নওগাঁতে। নওগাঁতে যাওয়ার পথে নওগাঁর চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা এক পর্যায়ে নওগাঁ শহরের মধ্যে পৌঁছে গেলাম এবং নওগাঁর এই প্রাকৃতিক সুন্দর উপভোগ করছিলাম। চাইলে আপনারাও নওগাঁতে আসতে পারেন এবং বেস্ট চটপটি খেতে পারেন, আশা করি ভালো লাগবে। তো গাড়ি থেকে আমরা নামলাম, নামার পরে আমাদের লোকেশান হচ্ছে চটপটির দোকান। মিটন ভাইয়ের খুব পরিচিত একটি দোকান এবং মিটন ভাই যখনই নওগাঁতে আসেন তখনই সেই দোকানের চটপটি খান। তো আমরা সেই জন্যই যাচ্ছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, জিনিসটার সাথে হয়তো বা সবাই আপনারা পরিচিত। হ্যাঁ, আমরা মানে আনোয়ার ভাই এতদিন হয়তো অনেক জায়গায় এই চটপটি ফুচকা খাইছেন।
চটপটি খেয়েছি, হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, আজকেরটা কেমন লাগছে আপনি আমাকে জানাবেন।
অবশ্যই, ঠিক আছে, thank you. ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ
অনেক ভাই কেমন এক্সাইটেড আপনি?
জি ভাই, অসাধারণ।
যেহেতু মিটন ভাই নিয়ে আসতে অবশ্যই স্পেশাল হবে হয়তো,
অবশ্যই স্পেশাল হবে বলে তো আগ্রহ করে টাকা নিয়ে আনতেছে।
তাই না?
অবশ্যই।
ঠিক আছে, দেখি আজকে ট্রাই করি আপনি।
চটপটি অথবা ফুচকা বানানোর যে প্রসেসটি, সেটি মূলত করছিলেন চটপটি সে মামাটি। সে মামাটি দেখছিলাম মিটন ভাইয়ের বেশ পরিচিত। আগেই বলেছিলাম মিটন ভাই খুবই খুবই পছন্দ করে এই মামার চটপটি, যার কারণে যখনই মিটন ভাই নওগাঁতে আসতেন ঠিক তখনই এই মামার কাছেই উনি চটপটি খেতেন। এই চটপটির দোকান মূলত নওগাঁ সদর থানার একদম কাছেই। মামা খুব যত্ন সহকারে সুস্বাদু চটপটি এবং ফুচকা তৈরি করে থাকে। চাইলে আপনারাও এখানে আসতে পারেন এবং এই মামার হাতে বানানো চমৎকার চটপটি ট্রাই করতে পারেন।
আমাদের খাবার রেডি, এখন দেখি কেমন লাগে খাইতে।
আপনি তো এখন গিলতেই পারেননি ভাই, মানে মুখের দিয়ে স্বাদটা অনুভব করছেন না। Thank you. আপনি একটু খান দেখি।
সেই স্বাদ, সেই স্বাদ,
যেহেতু মিটন ভাই নিজের থেকে নিয়ে আসছে, বললো যে খুবই সুস্বাদু। আমি ওই যে পানি ওটা আমার পছন্দ না।
Very good.
সেই আপনি আরেকটা ট্রাই করেন।
আপনি আপনার খাওয়াতে নিয়ে এসে আপনি না খাইলে হলো হলো না। তো আপনার রেকর্ড হচ্ছে
পানিটা কি দিয়ে তৈরি বলেন দিনি?
টক তেঁতুল,
টক। আমি মূলত আরেকটা খাবো, ভালো লাগলো অবশ্য, খারাপ না।
ভালো আছে। আপনি ওটা আমার ইয়ে আছেন, আপনি খাবেন না?
আসলে আমি চেক করলাম, যদিও আমি কিছুক্ষণ আগে খাওয়া দাওয়া করছি, বাট মিটন ভাইয়ের শুধু অনুরোধেই একটা চেক করলাম, ভালো লাগলো বিদে আরেকটা নিলাম।
নওগাঁর বেস্ট চটপটি ফুচকার দোকান এখানে,
নওগাঁর বেস্ট।
নওগাঁর বেস্ট। যারা খেতে চান চলে আসবেন এখানে।
গরম, সে গরম।
সেই গরম বিপদ, আনোয়ার না একটু গরম যদিও, কিন্তু স্বাদ অসাধারণ।
হয়।
ভাই কেমন স্বাদ?
যদিও একটু গরম কিন্তু স্বাদ অসাধারণ।
একদম টাটকা, মানে আপনি ফার্স্ট কাস্টমার আজকের।
হুম।
মিটন ভাইয়ের সাথে অনেক ঘোরাঘুরি হচ্ছে নওগাঁতে আজকে। উনি সার্কেল স্যারের অফিস থেকে আসার পর খাই দাই শুরু হয়ে গেছে। উনি আমাদের একটা চটপটির দোকানে নিয়ে আসছে এবং সেখানকার চটপটি আমরা খেলাম এবং উনি খাচ্ছেন। বেস্ট একটি খাবার আমার কাছে মনে হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে নওগাঁতে কিন্তু এই দোকানটা কিন্তু বেশ চমৎকার, কিন্তু চটপটি ফুচকা এখানে কিন্তু পাওয়া যায়। আমরা দেখতে পাচ্ছি মিটন ভাই কিন্তু সেই দুমায়া কিন্তু খাচ্ছে আজকে।